ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ। ব্রাউন সুগার এর মতো নেশা করে সর্বস্ব হারিয়ে ফেলছে অনেক পরিবার। কেউ হারাচ্ছে সন্তান, কেউ বা স্বামী। সমাজে জাল বিছিয়ে ঘিরে ফেলেছে যুব সমাজকে। আজকের যুব সমাজ প্রায় আকৃষ্ট এই নেশায়। নেশাদ্রব্য সরবরাহকারীদের ধরতে প্রায়ই চালানো হয় পুলিশি অভিযান। ফের গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ বিহারের তিন চোরাকারবারীকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ধৃত তিনজনকে আজ রবিবার চাঁচল মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত তিন ব্যক্তির নাম অমিত সাহা চল্লিশ, খোকন দাস আটত্রিশ ও রাফজান শর্মা বত্রিশ। অমিত ও খোকনের বাড়ি বিহারের বারসয় থানা এলাকায় এবং রাফজানের বাড়ি আজিমনগর থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নং জাতীয় সড়ক ভবানীপুর ব্রিজ মোড় থেকে বিহারের তিনজনকে গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একশো দুই গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বর্তমান বাজার মূল্য লক্ষাধিক টাকার উপরে। সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের চাঁচল মহকুমা আদালতে তোলা হয়।